নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চলে এসেছি, সবাই শুনতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো, ঈশ্বরের কাছে আমরা যতই প্রার্থনা করি, উপোস করি না কেন, কোটি টাকা খরচ করি, কিন্তু কিছু জিনিস করলে, কিছু কিছু কাজ আছে, এমন কিছু কাজ যেগুলো যদি আমরা করে থাকি তাহলে কিন্তু আমাদের উপর ঈশ্বর কখনোই সন্তুষ্ট হবে না। তাহলে কি সেই জিনিসগুলো, চলো এবার আমরা জানি। হ্যাঁ, কোনো মানুষকে মানসিকভাবে কষ্ট দিলে ঈশ্বর কিন্তু তুষ্ট হয় না। কোনো মানুষকে খাবার নিয়ে খোঁটা দিলে, এছাড়াও কোনো মানুষের অর্থনৈতিক অবস্থা নিয়ে কাউকে পরিহাস করা, আরও বিভিন্ন এই ধরনের জিনিস আছে যেগুলো যদি মানুষ করতে থাকে তাহলে সেই সকল মানুষের উপর ঈশ্বর কোনোদিনই সন্তুষ্ট হয় না। যতই পুজো দেওয়া হোক, যতই উপোস করা হোক, মানুষের মধ্যে হিংসা, খারাপ মানসিকতা এগুলো দূর না হলে ঈশ্বর কিন্তু কখনোই কারোর উপরে সন্তুষ্ট হয় না। তাহলে ঈশ্বরের কাছে পূজা দেওয়ার আগে, উপোস করবার আগে এই সমস্ত জিনিসগুলো মাথায় রাখতে হবে যে কোনো মানুষকে ছোট করব না, কোনো মানুষকে নিয়ে পরিহাস করব না, উপহার নিয়ে, খাদ্যবস্তু নিয়ে কোনো মানুষকে কখনো মানসিক কষ্ট দেব না। এগুলো যদি করা যায়, সৎভাবে থাকা যায় আর ঈশ্বরের কাছে প্রার্থনা করলে ঈশ্বর অবশ্যই সন্তুষ্ট হয়, সমস্ত ইচ্ছা পূরণ করে থাকে। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আজ এখানেই শেষ করছি। বিদায় বন্ধুরা।